Heart of passengers while taking your hand luggage from overhead bins.
আসসালামু আলাইকুম। তো finally আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য এখন আমরা Bangladesh এ এসে পৌঁছেছি।
Smoking is
এখন বাজে 6:30।
আচ্ছা, নটানতে Tarin.
তো ব্লগের বাকি অংশ অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো ফুল ভিডিও দেখার জন্য অবশ্যই চোখ রাখতে হবে আজকের স্পেশাল ব্লগ। Airport এ এসে আমরা কি করেছি, কার সাথে দেখা হয়েছে, সবকিছু থাকছে এই ব্লগ ভিডিওতে। তো চলুন দেখে নিই।
passengers while taking your hand luggage from overhead bins.
এখন বাজে 6:30।
Smoking is strictly prohibited inside the terminal building except in the signage area.
তো আমরা এখন Bangladesh এ এসে পৌঁছেছি। এখন বিমান এখনো আকাশের উপরে ল্যান্ড করবে, তো সেজন্য প্রস্তুতি নিচ্ছি আমরা সবাই।
On behalf of Captain Ari Wicaksono and his crew, would like to thank you for flying with US Bangla Airlines. We look forward to have you again on board with us. Take care and goodbye. Thank you.
জি হ্যাঁ, নেব নেব। এনে দাঁড়িয়েছি। যা। বাড়িতে তো দেখি।
নিষেধ কি অবস্থা? এটা কে দিছে যে?
আসসালামু আলাইকুম।
Welcome Bangladesh. তোমার আমি তারা হয়।
এখন আর মিজালা দিয়ে রোজ এটা কিনে আর আর খরচ আর যেমন ওই মামিনের ফোন আর সামনে দিয়ে গিয়ে খরচ গিয়ে গিয়ে তারা আরে ইতেরি ওই আই একবার ফোন করতে
দিয়ে দাও ফুলের মালা দিয়ে আর দিয়ে দাও, ব্যাকুনের আগে দিয়ে দাও।
আম্মু কেমন আছো তুমি?
গাড়ি হন না।
এই মামনি ঠিক আছে। চিকো
আর ভিডিও করছে না। এই
লত পর্দা সিয়ারা নুড়ু তেলে স্পষ্ট করে।
তুই বেগুন দিয়ে আগ ছবি দে। হ্যাঁ। Tarin সবাই দিয়ে যাও, ওখানে যাও।
আসো তোমরা এদিকে আসো।
এই যাও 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 যাও। এই যে তুই আসলে যা। এই না বেগুন মার দিয়ে। তোরা পিছিয়ে যা, তোরা লম্বা মানুষ। আই
আচ্ছা আগে সামান নিয়ে
লক্ষ্মী না দিটা।
দাদু, দাদুমণি, নিশাত, দাদু, দাদুমণি,
আম্মু তুমি কোথায় আছো? বাংলাদেশকে welcome করছো?
হ্যাঁ বলো।
হ্যাঁ welcome করছো রে।
হ্যাঁ।
আমার মেয়ে বহুত চিন্তা করে গিয়ে দ্বন্দ্ব করে গিয়ে ঘরে আইলাম। এই যে দাঁড়াইস তোমার না আর ওই সারা দেখেন দিতে।
দাদু।
আর হলো না যে 2 ঘন্টা ঘুম কি আমি গামের দামিতে সংসার পাচ্ছি নাকি?
আমি ইয়েগুলো বলো। এনে শালীন দেখো না।
না ইয়ে না।
দিতে।
হ্যাঁ হ্যাঁ, এগিন আর বহুত হসন খানা পিনে আর বহুত কিছু না ইন ইন্দি গই লাগবে আর বুতুর আইছে।
ওখানে আর হসারুল ইন্ডিয়া তেলা না তেলা হোক আর হসারুল।
এখানে তুমি মিশকালা দে। ল্যাপটপ
পাসপোর্ট ল্যাপটপ।
মিশকাত।
এখন না বানি করি, এখন বানি গাড়ি বলিব আগে সব
মনকে খারাপ হতে।
দে দে এতন কাম আছিল।
আমাদের পুরো ফ্যামিলিকে একটা ছবি নি। হ্যাঁ ভাই, আপনি নেন।
ছবি না ভিডিও?
না, এই ভিডিও তো হবে তো। এখানে এটা ক্লিক করলে যেটা সুন্দর আসবে সেটা ক্লিক করে দিবা।
পুরো না চামচ আছে।
কি সামোসা
ওখানে বসে বসে খাইও, ওখানে বসে বসে।
আবার।